আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জ্বরের বিষয়। তো আমি গতকালকে চেম্বারে দেখতে পেলাম যে একটা আমার পেশেন্ট, তার বাবা মা এখন পর্যন্ত সঠিকভাবে জানে না যে কতটুকু ওষুধ খাওয়াতে হবে। এটা আসলে খুবই দুঃখজনক, কারণ উনি আমার পুরাতন পেশেন্ট। আমার মনে হয় যে আমার এই পেজে যারা আছেন এবং আমার পেশেন্ট যারা আছেন তাদের প্রত্যেকের জানা উচিত যে আসলে নাপা বা প্যারাসিটামল যেটা আমরা বলি সেটা কতটুকু খাওয়ানো উচিত একটা বাচ্চাকে, এটা আপনারা সবাই জানেন কি জানেন না আপনারা? আর আমি আরেকটা জিনিস আশা করব যে আপনারা নিজেরাও জানবেন, অন্যদেরকেও জানাবেন। এই জন্য বলি, আমি যদিও বলি না খুব একটা শেয়ার করার জন্য, আপনারা প্লিজ এইসব ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে আপনি জানবেন যেমন অন্য একজনও যাতে জানতে পারে। তো যাই হোক, এখন আসল কথায় আসি যে আমি যেটা খুবই সহজ করে বলি যে কোনো বাচ্চার যদি ওজন হয় 3 কেজি, তাহলে কি করবেন? তাকে ড্রপ দিবেন, তাকে নিশ্চয়ই সিরাপ দিবেন না। তাকে যখন ড্রপ দিবেন, আমি বলে দেই যে প্রতি কেজির জন্য, মানে যদি বাচ্চার ওজন 3 কেজি হয় তাহলে 1 কেজির জন্য যদি 3 ফোঁটা হয় তাহলে 3 কেজির জন্য কয় ফোঁটা পাবে? 3 তিরিক্ষা 9 ফোঁটা পাবে। যদি বাচ্চার ওজন 5 কেজি হয় তাহলে কয়েক ফোঁটা পাবে? 3 5 15, 15 ফোঁটা পাবে। আর 15 ফোঁটা মানে 1 ml। এটা হচ্ছে খুবই সহজ একটা হিসাব। আর তো বাচ্চার যত ওজন, সেই ওজনকে আপনারা কি করবেন? 15 দিয়ে গুণ করবেন। 15 দিয়ে গুণ করার পর সেটাকে ভাগ করবেন 120 দিয়ে। তাহলে আমি একটা ক্যালকুলেটর নিচ্ছি। মনে করেন কোনো বাচ্চার বয়স হচ্ছে আপনার 1 বছর, বাট তার ওজন হচ্ছে ধরেন সাপোজ 1 বছরের বাচ্চার ওজন 12 কেজি। তো ওজন যদি 12 হয় তাহলে 12 গুণন 15 হবে, ঠিক আছে? 12 গুণন 15 কত হলো? 180। ভাগ করবেন 120 দিয়ে, ঠিক আছে? তাহলে কত হলো? Is equal to 1.5, তার মানে 1.5 চামচ পাবে। আর যদি আপনি চিন্তা করেন এটা তো 10 কেজি, এখন মনে করেন বাচ্চার ওজন 8 কেজি, তো 8 গুণন 15 is equal to 120। 120 ভাগ যদি 120 করেন কি হবে তাহলে? 1 আসবে, তার মানে 1 চামচ পাবে। এখন মনে করেন বাচ্চার ওজন হচ্ছে 15 কেজি, তাহলে 15 ইন্টু 15 is equal to 225 ভাগ 120 is equal to 1.8, তার মানে প্রায় 1.75 চামচ পাবে। আজকে আমি একদম ক্লিয়ার করে বলে দিলাম, এর আগেও ক্লিয়ার করে বলেছি, আবারও ক্লিয়ার করে বললাম। এরপরে আশা করি কারো কোনো কনফিউশন থাকবে না। আরেকটা ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে আপনারা বাচ্চাকে ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই বাচ্চার টেম্পারেচার থার্মোমিটার দিয়ে মেপে নেবেন। প্রত্যেককেই থার্মোমিটার দিয়ে জ্বর মাপা শিখবেন। যদি নর্মাল থার্মোমিটারে জ্বর মাপতে না পারেন তাহলে ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করবেন, কিন্তু জ্বর মাপা প্রত্যেকেরই শেখা উচিত। এটা খুবই সহজ একটা বিষয়। এই যুগে এসেও যদি আমরা জ্বরটা সঠিকভাবে মাপতে না পারি, সেটা আসলে খুবই দুঃখজনক হবে। তো জ্বর মেপে বাচ্চাকে ওষুধ খাওয়াবেন। অবশ্যই মাথায় হাত দিয়ে বা শরীরে হাত দিয়ে যদি বুঝেন যে টেম্পারেচার বেড়েছে, এভাবে কিন্তু ওষুধ খাওয়ানো যাবে না। আজকের পর কি আর কারো ডোজ ভুল হবে? বলেন, ভুল হবে কি হবে না? যদি ভুল না হয় তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আমি খুবই খুশি হব। বাচ্চাদেরকে অন্তত এই নাপা বা জাতীয় যে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াতে, যাতে ডোজটা ভুল না হয়, যাতে দোকানদার যেটা বলে বয়স অনুযায়ী এটা যাতে না হয়, এজন্য আমি অনেকবার বলেছি। আজকে ভিডিও করে দিয়ে দিলাম। আশা করি এরপর আর কারো কোনো কনফিউশন থাকবে না। আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আর কারো এরপরেও কি কোনো কনফিউশন থাকা উচিত? আমার মনে হয় উচিত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।